Hello everyone, welcome to my channel. তো আজ সকাল থেকে তো আসতে পারিনি, কারণ খুব বৃষ্টি হচ্ছে, কাজের চাপটাও একটু বেশি বেড়ে গেছিলো। মেয়ে স্কুল বেরিয়ে গেছে, আমি এদিকে পুজো করা, কাপড় ধোয়া, স্নান করা, যা যা কাজ আছে সব কমপ্লিট করে নিয়েছি। আর এবারে আমি যাচ্ছি বাজার। বাজার যেতে হবে দুটো কারণ, একটা হলো আজকে বৃহস্পতিবার, মাছ আনতে হবে ঘরে, তো মাছ আনতে যাচ্ছি। আর যাচ্ছি কালকে যে আমার কাস্টমারের ব্লাউজটা সেলাচ্ছিলাম, তার যে পাইপিংয়ের কাপড়টা, এই এরকম যে পাইপিং দিতে হবে এই গলাতে, সেই পাইপিংয়ের গোল্ডেন কাপড়টা শেষ হয়ে গেছে, ঘরে আর নেই, তো ওটাও আনতে যেতে হবে। তো এইসব দুটো কাজ একসাথে করে নিয়ে আমি যাচ্ছি এখন বাজারে। এলাম পান দোকানে, একটা খিলি পান খেয়ে নিব, ঘরে পান ছিল না, তো চাচি আমার জন্য পান বানাচ্ছে। পান খেয়ে তারপর বাজারের দিকে যাব। হবে না না আমারটা,
দিনটা
তাহলে অন্য দোকান যাই।
এটা কালার হবো নাকি না কি নাই নাই নাই।
কত লেস কালেকশন, খুব সুন্দর সুন্দর সব লেস কালেকশন।
ওখানে তো আরেকটা বাক্স আছিল না হোয়াইট। আরে এটা চাইনিজ, এটা পরে যাবো না।
গোপালের চকলেটটা দিয়ে দিও। হুম, বুঝতে পারছি তো, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। তো আমাকে দেখে কয়েকজন হাসছিল, তা আমি বুঝতে পারিনি কেন হাসছিল। তারপর আমাকে একজন, মানে আমার চেনা জানা আর কি, আমাকে ডেকে বললো, তুমি এত ছেঁড়া ওড়নাটা পরে এসছো, আমি খেয়ালও করিনি। এই দেখো, মানে ওড়নাটা আমার, এই দেখো পুরো, মানে কুকুর আর বিড়াল মিলে আমার পুরো ওড়নাটাকে সর্বনাশ করে দিয়েছে। দেখো, এই দেখো পুরো একদম পুরো এই মাথার যে লেসটা সেটাও পুরো ছেড়ে দিয়েছে, নেই। এই পাশের যেটা সেটা দেখো, ওই যে আধা আধা ছিঁড়ে রেখেছে। আমাকে দেখে এত হাসছে আমি বুঝতেও পারিনি, আমি কেন হাসছে আমি এত খেয়ালও করিনি। দেখো পুরোটার মধ্যে দেখো ছিঁড়ে, দেখো যে যতটা পেরেছে, দেখো তো যাই হোক, আর একজন আমাকে দেখে বলছিল যে তোমার দোপাট্টাটা ছেঁড়া, তো একজন ছেলে আর কি। তো আমি বললাম আমার চেনা জানা আর কি। তো উনি একটা থ্রি কোয়ার্টার প্যান্ট পরেছিল, জিন্সের থ্রি কোয়ার্টার, তো ওখানেও আবার ছেঁড়া ছিল। তো আমি বললাম হ্যাঁ তো কী হয়েছে, ছেঁড়া ওনা পরে এসেছি, আমি তো ইচ্ছা করেই পরেছি। বলে হ্যাঁ কেউ ইচ্ছা করে পরে নাকি? আমি বলছি হ্যাঁ, এই যে তুমি নিজে একটা থ্রি কোয়ার্টার একটা প্যান্ট পরে আছো, হাফ একটা, তাও আবার এখানে কাটা ওখানে কাটা, তো তোমরা ছেলেরা যদি কাটা পরতে পারো, তো আমি দুপাট্টাটা একটু ছেঁড়া পরেছি তো কী প্রবলেম তাতে? সত্যি কথা বলতে অনেক লজ্জা পেয়েছিলাম, কিন্তু লজ্জাটাকে এইভাবে আমি কাটিয়ে চলে গেলাম, উপায় ছিল না। ঠিক আছে চলো আমি একটু রেস্ট নিয়ে তারপর এখানে নে, এখানে নে, আয় নে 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 নে, আয় তুই যা। মাছ আনতে গিয়ে মাছ আনতে পারিনি, কারণ বড় বাজারে প্রচণ্ড কাদা, এত বৃষ্টি হয়েছে যে ড্রেনের সমস্ত জল উঠে এসেছে বাজারের ওপরে, আর সেই জলগুলো পাড়ানো আমার দ্বারা সম্ভব না, যার জন্য আমি মাছ আনতে পারিনি। আর স্টেশনের সামনে যে দোকানটা থেকে আনতাম, আজকে বৃহস্পতিবার, ওরা তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে দেয়। তো আমি গিয়ে দেখি ওরা দোকান ধোয়াচ্ছে, তো ধোয়াচ্ছে মানে ওরা আর মাছ বের করবেও না আর কাটবেও না। আমি তো জিজ্ঞেস করেছিলাম, তো বলছে না বাইরেও আজকে আর হবে না। তো আমি এর জন্য ডিম নিয়ে চলে এলাম। আর এসে এখন এদিকে আমি ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, দুদিকে ভাত হয়ে গেছে। আর আমার মেয়েরও আসার সময় হয়ে আসছে প্রায়। আর দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের বাইরেটা একটু দেখাচ্ছি, দেখো কত বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে, তাতে করে খিচুড়ি আর ডিম অমলেট করলেই ভালো হতো, তাই না বলো বাবু?
হ্যাঁ, আরো ভিজে গেছিলাম, আঙ্কেল এসি চালিয়েছিল বলে শুকিয়ে গেছে আঙ্কেল।
এই এসিটা কেন চালালো? তোর তো ঠান্ডা লেগে যাবে, এমনি যে পরিমাণ কাশি হয়েছে।
তো আমার সাথে যে দাদাটা ছিল ওটা তো আমার থেকে বেশি ভিজা ছিল।
এ ভগবান,
আমার তো ছাতাটা রাস্তার মধ্যে ভেঙে গেছে।
কেন কিভাবে ভাঙলো? সেদ্ধ খা, গরম গরম ভালো লাগবে। চা খাবি তাহলে? একটু চা দে। তো দেখো ডাল সেদ্ধ করেছি, ভেন্ডি ভাজা করেছি আর ডিমের কারি, এই দিয়ে এখন আমাদের দুপুরে খাওয়াটা শেষ করছি। তো বন্ধুরা, তোমাদের গিন্নিমা তোমাদের সামনে এসে হাজির হয়ে গেছে, দেখো কি সুন্দর করে পান চাবাচ্ছে। আমার কাজকর্ম সব শেষ হয়ে গেছে। তো এবারে আমি ব্লাউজটা বাকি অংশটুকু রেডি করে ওদেরকে ফোন করে দেবো, ওরা এসে নিয়ে যাবে। আর আমি দোকানে যখন পাইপিংয়ের কাপড়টা কিনতে গিয়েছি তখন একটা নাকের কিনেছি, নাকের ফুল পরেছি। নাকের ফুলটা আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
আর যারা আমাকে সাপোর্ট করছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার মন থেকে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আমার চ্যানেলগুলোকে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করো। যারা ভিডিওটা একটু দেখেই চলে যাও তাদেরকে আমি বলছি প্লিজ তোমরা পুরোটা দেখো, আমাকে সাপোর্ট করো প্লিজ। আর চৈতালি গিরি, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি আমার চ্যানেলটা সাপোর্ট সাবস্ক্রাইব করেছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর কালকে আর একজন আমাকে যে কমেন্ট করেছিলে, তার পাশে থাকার কথা বলেছিলে, তো তোমার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।